নিশা করছে না কি করছে জানি না, খেদা আনতাছে। অনিমান সাহেব এনে খার হয়েছে, ইমান সাহেব কয় কালকে এনে আনে আজান দেওয়ার পাবেন না, আবার পাবেন না, যাবার পাবেন না, আনে নিষেধ, আনে রে কেরা ইমানদারি রাখছে, হ্যাঁ নাকছে তে নাকছে এলা কইতাছে। কয়টা হারার পরে হুজুর না ডরাইতাছে, হুজুরের ঘর মার দূর করবার যাবার চাইতাছে, হুজুর ডরাইতাছে। ডরানির পরে হুজুরে কয়, হুজুর আমি কি ঘর যাবার পাই? কতাইলে যান যায় হারাই ওলা তার তোর সব কিছু সিরা লাইলো। সিরা হারা আমি আবার এনে খারে থেকে কইছি, বাবা এটা তুই ব্যবহার কাম করতেছস, তুই এটা মানুষের কাম করতেছস না। আমারই তো জলা সেরা ফজর নামাজ পড়ে এই জোর রাজান দে, তোরা তো হইতে ঘুম পারস, তুই এর মসজিদ বাঙ্গস কে এলা করতেছস কে? কইরা আরে বলে সিরা নিয়ে আমার এলা দেখো একটা বাড়ি মারছে। বাড়ার পরে আমার এই ছোট ভাই বোর্ডারে পায় ওরা বাইরে আছে। বাড়ানোর পরে আবার হুজুরের সাইকেল ভাঙ্গা লাইতেছে। আমি কই বাবা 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 সাইকেলটা ভাঙিস না, বাবা বাবা কইছি, বাবা কইছি তুই সাইকেলটা ভাঙিস না। এসম কা দেখুন আমার নামও ঘুষায় কি করছে, আমার একটা লার ফুল আছিল এনে পড়ছে। এরম ভাবে আমার দেখুন এই চোখ মুখটি কি করছে দাংলাটির মধ্যে। আমি খুব ওই ওরা হাতে পাও ধরছি, বাবা বাবা সাইকেলটা ভাঙিস না, ভাঙিস না, এটা হুজুরের সাইকেল। এনে করার পরে হাইরাও দৌড়াই নিয়ে আসে। পরে এই 10 মিনিট আগে এত্তানে এটা ইনকুলেপ্টারের নাডি নিয়ে ডাকায়রা মারবা গেছে। এই নাডিটা ডাকায়রা তো জমা থইছি, আমার মেয়েরও মারবার গেছে, আমারও পড়েছে। আমার হাত আবার এই লাইটটাই আছিল, আমি লাইটটাই এবার ধরে নিয়ে পড়েছি, আমি এক ইঞ্চি উডিও নাই নড়িও নাই। করার পরে ডাকায় কইতাছে, এই তুমি এরম ভাবে লাগা দিছো কে? ডাকায় ডরায় উঠতে পড়ছে, লাঠিটা নিয়ে খেপেরে খেপেরে গেতাছে, যদি কাল্লা কুল্লা মধ্যে বাড়ি মারে। আমার ফুরি আবার কইতাছে, যেটা যেটা আনে উঠতে পড়ুন উঠতে পড়ুন, ওই চোখ টুক গড়াই আছে। পরে ডাকায় ডরে সুর উঠতে পড়ছে, উঠতে পড়ছে সবা দিত না, পোলা বানাবার দিত না। ও ঘরে এই মসজিদে ইমান সাহেব মানে ওকে ট্যাগ দিয়ে চলুন লাগবো।
কে কে হামলাটা করছে?
ওরা তিন ভাই আছিল আর ওই আছিল ফরহাদ, রুবেল, ফারুক। অগর না জোর দিয়াছিল না, জোর দিয়াছিল না। আর অগর বউ তিনটা আছিল, জোরদির বউ আছিল, জোর দিয়াছিল না।
ওরা হামলা করছে?
না, আমি জোর দিলে দেই না, জোর দিয়াছিল না। ওর তিন ভাই আছিল, তিন ভাইয়ের হাতে নাড়ি আছিল, দাও আছিল। এই দাও দিয়ে আমার ছোট ভাইয়ের এই যে হাতের মধ্যে খুব মেরা কাটতে আছে, ওরাই ব্যক্তি আছিল।
না ঘরে দেখতে গেছে এনতে লাঠি নিয়ে বাদাঙ্গ বাড়ির মানুষ না, আমার স্বামী নাই, আনতে পেরে গেছে। আমি দৌড় বেড়ে ঘরে সিট করে লাগাইছে, আমার জ্বালা না
আবার না একটু পরে আবার দৌড়াই নিয়ে
জ্বালা না তো আমার লাঠি দেখেছে, তার বেসস্তা ব্যস্ত মুখ করে। এ নাই আমার শ্বশুরে দেখবার লাগে ঘরতে বাড়াইতে ওই আপারে মাইরা পরে আমারে মার পালাইছে, মাইরা চুলা মুলা ধইরা কানের ফুল নিচ্ছে গা। আর এই যে টুট পাড়া আর এন্দা ঘুষাইছে সব ইয়া মিল্লা। আর আমার স্বামীর হাতটাও কাটতে লাইছে, আর নালতে পারি না গেছে সেলাই লাগে। আমরা একটা ফিটনে দেবো না, পড়া দেয় মটকা খালি পড়া দেয়, আমার মারছি মিশা কথা মুখে।
গোড়া বেচে হবে না আর মদ বেচে, মদের মামলা আছে 4-5টা, খোঁজ নিয়ে দেখতে পারেন, 4-5টা মামলা আছে ওদের নামে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়া হয়, সকলে আমরা নামাজ পড়ি। আমার এই মসজিদে ভাঙচুর করতেছে, আমি সরকারের কাছে বিচার চাই, জনগণের কাছে বিচার চাই।
কে?
হ্যাঁ?
ফরহাদ।
আর বলতেছে কাল থেকে আজান দিয়ে আবার দিবেন। ওনার পরিস্থিতি দেখে আমার মনের মধ্যে কেমন একটা ভয় ঢুকলো। আমি বললাম যে কেন? পরে বলছে হ্যাঁ দরকার আছে, কাল থেকে আজান দিয়ে আবার দিবেন, যদি আজান দেন তাহলে আমার অনুমতি নেবেন। আচ্ছা ঠিক আছে আমরা যান। পরে এ পর্যন্ত আসলো, আসার পরে আবার বলতেছে আমি মসজিদে যাবো। মসজিদে মানে কেন? আমরা তো অপবিত্র, আপনি উজু করে আসেন। তো ওনার যে কথার যে ভাব বচনগুলো দেখলাম, চোখের যে আকৃতি, উনি খুব রাগান্বিত আমার উপরে। পরে আমি আপনি ভিতরে যান। যাওয়ার পরে মসজিদে সেটা ছিল ঠান্ডা মারে ভেঙে লাইছে, তার তো টানি মানে সিরিয়াল হয়েছে। তার পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য যে পোলানা ছিল, আমরা ছিলাম সবাই চিৎকার টিকার পারিয়া লোকজন এসে পড়ে তারা নিয়ন্ত্রণ করা হয়েছে।
Protidiner ক্ষমতায় জিহানের দুধ সকলের সুস্থতা। জিহান মিল্ক, জিহান মিল্ক।